পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো অর্থাৎ ফোর্থ সেমিস্টার দেবে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের যাদের এডুকেশান আছে তাদের আমরা ইউনিট 1 গ্রুপ সি ইউনিট 1 যে দ্বিতীয় চ্যাপ্টারটা শিখন কৌশল, এর আমরা অবজেক্টিভের প্রথম পার্টটা দিয়েছিলাম, আজকে আমরা দ্বিতীয় বা শেষ পার্টটা শেষ করে দেবো। ইতিপূর্বে তোমরা জানো আমরা ইউনিট 1-এর যে প্রথম চ্যাপ্টারটা শিখন, এর সাজেশান দিয়ে দিয়েছি এবং যে সাজেশান অনুসারে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করেছি এবং শিখন কৌশলও শুরু করে দিয়েছি এবং পরবর্তীগুলো সবগুলোই করব। তোমরা দেখতেই পাচ্ছ যে গ্রুপ সি ইউনিট 1-এর যে তিনটে চ্যাপ্টার, তাতে 12 নম্বর থাকবে, তাতে 2 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে, এবং 10 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে। কাজেই আমরা এই চ্যাপ্টার থেকে 2 বা 10 নম্বরের মতো পড়াশোনা করব। আজকে আমরা এই শিখন কৌশলে 2 নম্বর সেকেন্ড পার্টটা বা শেষ পার্টটা কিন্তু দিয়ে দেবো। এগুলো পড়লেই আশা করি তোমরা পরীক্ষায় আমার একটা কমন দরকার, সেটা অবশ্যই পারবে। দীর্ঘ 23-24 বছর শিক্ষকতা অভিজ্ঞতার থেকে বলছি, অবশ্যই পাবে। ভালো করে পড়াশোনা করে বুঝে করো। এর জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের যে নোটগুলো দিই সেগুলো কিন্তু বুঝিয়ে দিই, শুধু রিডিং পড়ে দিই না বা নোটটা দিয়ে কিন্তু আমরা আমাদের দায়িত্ব শেষ করে দিই না। কারণ আমরা জানি যে যদি বুঝতে পারো তাহলে তোমার কাছে মনের মধ্যে কিছুটা থাকবে। কারণ খাবার যতই ভালো হোক না কেন সেই খাদ্যটা যদি তুমি হজম করতে না পারো তাহলে সেই খাদ্যের কিন্তু কোনো গুণ থাকে না। পড়াশোনাটাও তাই। কাজে তোমাকে প্রত্যেকটা নোটই ভালো, সে যেখান থেকে পাও না কেন প্রত্যেকটা নোটই ভালো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তোমার কাছে কোনটা ভালো, মানে তুমি যেটা বুঝতে পারবে সেটাই তোমার কাছে ভালো। কাজেই বোঝাটা খুব দরকার। তা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো, আগের দিন আমরা 10 নম্বর অবধি অবজেক্টিভ দিয়ে দিয়েছিলাম। আজকে আমরা শিখন কৌশলের যে সেকেন্ড পার্টটা 11 নম্বর থেকে সেটা শুরু করছি। প্রথমটা দেখো, রেসপন্ডেন্ট বা প্রতিক্রিয়ামূলক আচরণ কাকে বলে। আমরা কোনো আচরণ ক্রিয়ার এগেনস্টে প্রতিক্রিয়া করি। যেমন কেউ যদি আমাকে ডাকে, একটা ক্রিয়া করলে আমি প্রতিক্রিয়া করছি, রেসপন্ড করছি, প্রতিক্রিয়া করছি, উত্তর দিচ্ছি বা সাড়া দিচ্ছি। ঠিক তেমনই আমাদের শিক্ষাবিজ্ঞানী শিখন কৌশলে বিভিন্ন শিক্ষাবিজ্ঞানী থর্নডাইক থেকে শুরু করে স্পিয়ারম্যান থেকে শুরু করে তারা বিভিন্ন রেসপন্ড বা প্রতিক্রিয়ামূলক আচরণের কথা বলেছেন। যে আচরণ কোনো উদ্দীপকের সরাসরি প্রতিক্রিয়ার হিসাবে ঘটে, অর্থাৎ কোনো উদ্দীপকের প্রভাবে সরাসরি ঘটে এবং সাধারণত শিখন বা অভ্যাসে পরিণত হয়ে যায়, তাকেই বলা হয় রেসপন্ড বা প্রতিক্রিয়ামূলক আচরণ। যেমন খাবার দেখলেই জিভে জল আসে, দেখবে ফুচকার টক দেখলে জিভে কিন্তু জল আসে, এটা হচ্ছে রেসপন্ডেন্ট বা স্বাভাবিক প্রতিক্রিয়া বা প্রতিক্রিয়ামূলক আচরণ। পরটা দেখো সক্রিয় অনুবর্তন, স্কিনারের সক্রিয় অনুবর্তনের রূপটি দেখো। সক্রিয় অনুবর্তনের যে সাংগঠনিক রূপ সেটা হচ্ছে এস তীরচিহ্ন আর তীরচিহ্ন এস সি। এস হচ্ছে স্টিমুলেশন বা উদ্দীপক, আর হচ্ছে রেসপন্স বা প্রতিক্রিয়া, আর সি বা এস হচ্ছে পরিণাম বা প্রতিক্রিয়ার বা পরিণতি।
এখানে দেখো লেখাটা আছে, এটা অবশ্যই বুঝতে পারবে, এমন কিছু নয়, পড়লেই বুঝতে পারবে। দেখো, প্রচেষ্টা বা ভুলের মধ্যে দিয়ে শিখন কৌশলের অর্থ কী, বা প্রচেষ্টা ও শিখন কৌশল কাকে বলে? যে প্যাভলভ এই প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিখন কৌশল বলেছেন যে আমরা যখন মানুষ কেন, যে কোনো প্রাণী যখন কাজ করে, অজানা কাজকে করে, অর্থাৎ যেই জিনিসটা জানে না সেই কাজটা করে, সেই কাজটা করতে গেলে নানা সমস্যা বা বাধার সম্মুখীন হয়। তারপরে এই বাধার সম্মুখীনটা আবার করতে গেলে সেই বাধাটা দূর হয়ে আবার নতুন বাধার সম্মুখীন হয়, হয়তো আবার চেষ্টা করতে করতে যতগুলো বাধা সবগুলো সম্মুখীন হয়ে এবং সুষ্ঠুভাবে সমাধান করতে পারে। অবশেষে সেই কাজটা করতে গেলে আর কোনো বাধার সম্মুখীন হতে হয় না, কারণ সুষ্ঠু সমাধানের পথ সে পেয়ে গেছে। সে তখন স্বতঃস্ফূর্তভাবে কাজটা করে। একেই বলা হয় প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিখন। থর্নডাইক এর সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, দেখো যেহেতু একজনের সংজ্ঞা, যে প্রতিক্রিয়ায় ব্যক্তি বা প্রাণী একাধিক প্রচেষ্টা করে এবং ভুল করতে করতে শেষ পর্যন্ত সঠিক প্রতিক্রিয়া অর্জন করে, তাকেই বলা হয় প্রচেষ্টা বা ভুলের মাধ্যমে শিখন। 14 নম্বরটা দেখো, সঙ্গী শিখন কাকে বলে? এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। সঙ্গী শিখন মানে তোমরা দেখবে আমরা যতই টিচারটা বোঝাই, কোনো বন্ধু যদি বা একসাথে গ্রুপ স্টাডি করে যদি পড়া হয়, যদি সিরিয়াসলি পড়া হয়, তাহলে সেটা দেখবে কিন্তু অনেক ভালো হয়। অর্থাৎ যখন শিক্ষার্থীরা একে অপরের সাথে সহযোগিতা, আলাপ আলোচনা বা ব্যাখ্যা করে বা পরামর্শ করে বা সমস্যার কথা তুলে ধরে এবং কেউ সমাধানের পথ দেখিয়ে দেয়, তাকেই বলে সঙ্গী শিখন। যখন কোনো গ্রুপ স্টাডি করা হয়, গ্রুপ স্টাডি বলতে গ্রুপ স্টাডির কথা বলছি আমি, আড্ডার কথা বলছি না, বা সেই সময় মোবাইলে গেম খেলার কথা বলছি না কিন্তু। হ্যাঁ, সে একটু আধটু হতে পারে, কিন্তু উদ্দেশ্যটা যাতে পড়ার থাকে, মূল বিষয়টা যাতে পড়ার হয়, তাহলে দেখবে দলবদ্ধভাবে কোনো কাজ করতে গেলে সেই পড়াশোনাটার মধ্যে কোনো ক্লান্তিও আসে না এবং সেই পড়াশোনাটা কিন্তু খুব সুন্দর হয়। গল্প করতে করতে, আড্ডা মারতে মারতে, খেলতে খেলতে খুব সুন্দরভাবে কত সময় যে পেরিয়ে যায়, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা যে পেরিয়ে যায় বোঝাও যায় না। অর্থাৎ এইকেই বলা হয় সঙ্গী শিখন। পরের প্রশ্নটা দেখো 15 নম্বর, কোহলার কফকা কেন বিখ্যাত? কোহলার এবং কফকা হচ্ছে দুজন মনোবিজ্ঞানী যারা গেস্টাল্ট মনোবিজ্ঞানের জন্য বিখ্যাত। কোহলার গেস্টাল্ট মনোবিজ্ঞানের অন্যতম মনোবিজ্ঞানী, তিনি অন্তর্দৃষ্টি বা ইনসাইট লার্নিংয়ের সংক্রান্ত গবেষণার জন্য বিখ্যাত এবং তার বিখ্যাত গ্রন্থ হলো the mentality of apes 1917 সালে। তবে কফকা দেখো, গেস্টাল্টবাদীদের মধ্যে অন্যতম হচ্ছেন কফকা। তিনি এই গেস্টাল্ট তত্ত্বটিকে শিক্ষা ও বিকাশ বিজ্ঞানে প্রয়োগ করেছেন এবং তার বিখ্যাত গ্রন্থ হলো Principle of the Gestalt Psychology 1935। পরের প্রশ্নটা দেখো, অন্তর্দৃষ্টির মাধ্যমে শিখনের দুটি মুখ্য মানসিক প্রতিক্রিয়া কী কী? একটা হচ্ছে ধারণা গঠন, কারণ অন্তর্দৃষ্টি শিক্ষার মাধ্যমে কোনো সমস্যা পরিস্থিতিকে সম্পূর্ণভাবে উপলব্ধি করে সেই সম্পর্কে সম্যক ধারণা তৈরি হয়। এবং হঠাৎ উপলব্ধি বা অন্তর্দৃষ্টি, অর্থাৎ যখন শিক্ষার্থী হঠাৎ করে কোনো সমস্যার সমাধানের পথ দেখে তখন তার কাছে কিন্তু সঠিক উপায়টা বুঝে ফেলে, একেই বলা হয় অন্তর্দৃষ্টি। পরের প্রশ্নটা দেখো, সামান্যীকরণ। যখন কোনো একজন ব্যক্তি একটি পরিস্থিতি থেকে যে জ্ঞান অর্জন করলো এবং যে জ্ঞানটা অর্জন করলো বা আচরণ অর্জন করলো, অন্যরকম পরিস্থিতিতে যদি প্রয়োগ করে এবং প্রয়োগ করে যদি সে সমস্যার সমাধান করতে সক্ষম হয়, তাকেই বলা হয় সামান্যীকরণ। যেমন এখানে উদাহরণটা যেটা দিয়েছি আমরা সেটাই বলছি, একটা শিশু যদি স্কুলে বিড়াল চিনতে পারে, এরপরে অন্য কোথাও বইতে বা রাস্তায় বা টিভিতে বা বাড়িতে যদি দেখে, তাহলে সে কিন্তু বিড়ালটাকে চিনতে পারে। এটাকেই বলা হচ্ছে সামান্যীকরণ। পরের প্রশ্নটা দেখো, তথ্য মুখস্থ করার মাধ্যমে শিখন ও অর্থপূর্ণ শিখনের মধ্যে পার্থক্য লেখো। এটা আমরা ভিডিওতে বারবার বলি তোমাদের বোঝাতে গিয়ে যে শিখলেই হবে না, চোখ কান বুজে মুখস্থ করলাম, কোথায় দাঁড়িয়ে গেছে কোথায় কমা আছে বুঝলাম না, বা একটা একার ওকার ওইদিক হয়ে গেছে কোনো মাছে বুঝলাম না। আমরা বারবার বলি তুমি কি পড়ছো সেটা বুঝে পড়ো, অর্থপূর্ণ শিখন। অর্থাৎ তথ্য মুখস্থ করার মাধ্যমে যখন কেবল শিক্ষার্থী মুখস্থ করে কিন্তু কোনো কিছু মানে বোঝে না, তাকে বলা হয় তথ্য মুখস্থ। কিন্তু অর্থপূর্ণ শিখন হচ্ছে সেই শিখন যেখানে শিক্ষার্থী বিষয়ের অর্থ, কারণ বা সম্পর্ক বুঝে পড়ে। 2 নম্বর হচ্ছে প্রক্রিয়া। এই মুখস্থ করার ব্যাপারটা হচ্ছে যান্ত্রিক পদ্ধতিতে হয়, কিন্তু অর্থপূর্ণ শিখানো হচ্ছে বোধগম্যতা, বিশ্লেষণ এবং যুক্তি বিচার বিশ্লেষণ দিয়ে কিন্তু সে বুঝতে শেখে। 3 নম্বর স্থায়িত্ব। তথ্য মুখস্থর মাধ্যমে শিখন অস্থায়ী হয়, যখন তখন ভুলে যেতে পারে, হয়তো পড়লো আধ ঘন্টা পরেই ভুলে গেল, পরীক্ষার সময় তো ভোলার সম্ভাবনা 99.9999%। এর জন্য আমরা দেখবে তোমাদের বারবার বলি, অনেক ছাত্র আছে পড়ো, অনেস্টলি বলছি পড়ো, কারণ দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি, কিন্তু সেগুলো বুঝে পড়ো না। না বোঝার ফলে মুখস্থ করেছো তুমি, মনে হচ্ছে মুখস্থ বাড়িতে করেছো, কিন্তু লিখেও প্র্যাকটিস করোনি, বা লিখে প্র্যাকটিস করেছো কিন্তু কোনো কারণে একটা লাইন বা একটা শব্দ বা দুটো লাইন ভুলে গেছো, ব্যাস হয়ে গেল। কাজেই তথ্য মুখস্থ শিখন কিন্তু অস্থায়ী হয়, কিন্তু যদি বুঝে পড়ো তাহলে কোনো একটা লাইন বা দুটো লাইন বা চারটে লাইন বা পাঁচ লাইন ভুলে গেলেও কিন্তু ঠিক ওখান থেকে বেরিয়ে আসা যায় বা শিখন স্থায়ী হয়, সহজে ভোলে না, বা পরবর্তীকালে এই শিখন কিন্তু অন্য কোনো কাজেও ব্যবহৃত হয়।
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ব্রুনারের মতে শিখনের ক্ষেত্রে শিক্ষার্থীর ভূমিকা। বিখ্যাত মনোবিজ্ঞানী ব্রুনার বলেছেন যে শিখনের ক্ষেত্রে শিক্ষার্থীর তো একটা ভূমিকা থাকবে, এটা সবাই জানে, কারণ সেই শিখছে। এবং এই শিক্ষার্থী হচ্ছে সক্রিয় অনুসন্ধানকারী এবং জ্ঞান নির্মাতা, এবং তিনি এই শিক্ষার্থী কেবল জ্ঞান গ্রহণ করবেন বা তথ্য সংগ্রহ করবেন তাই নয়, তিনি বরং নিজে তার কারণটা খুঁজবেন, পর্যবেক্ষণ করবেন এবং নতুন কোনো তথ্য আবিষ্কারের চেষ্টা করবেন। শিক্ষার্থী নিজের জ্ঞান বা অভিজ্ঞতার উপর ভিত্তি করে যে নতুন অর্থপূর্ণ ধারণা গড়ে উঠবে তাকেই বলা হচ্ছে শিক্ষার্থী জ্ঞান আবিষ্কার বা সক্রিয় অংশগ্রহণকারী। পরটা দেখো, স্ক্যাফোল্ডিং বা সহায়তা দান কি? শিখন ও বিকাশের ক্ষেত্রে ভাইগটস্কির একটি গুরুত্বপূর্ণ ধারণা হলো ZPD তথা বা সন্নিহিত বিকাশের সীমানার সঙ্গে যুক্ত। এখানে যদি শিক্ষক শিক্ষিকা সঠিকভাবে বুঝতে পারেন যে একটা শিক্ষার্থীর বিকাশের স্তর কোথায়, তার অবস্থাটা কী, তার শেখার অবস্থাটা কী, বা বুদ্ধাঙ্ক কী আছে বা মানসিক অবস্থা কী আছে, এবং সেই অনুযায়ী যদি তাকে শিক্ষা দান করে, কিভাবে করবেন সেটাই নিজেই ঠিক করবেন, সেইভাবে যদি তাকে শিক্ষা দান করেন, একেই ভাইগটস্কি বলেছেন সহায়তা দান বা স্ক্যাফোল্ডিং। পরের প্রশ্নটা দেখো, ভাইগটস্কির মতে ভাষার ভূমিকা বা প্রাইভেট স্পিচ কি? বিখ্যাত মনোবিজ্ঞানী ভাইগটস্কি বলেছেন ভাষা শুধু মানুষের মানসিক বিকাশ বা চিন্তার প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, এবং তিনি মনে করেন এই ভাষার মাধ্যমে শুধু যোগাযোগ নয় বরং চিন্তা গঠনের, অর্থাৎ শিক্ষার্থীর মানসিক চিন্তা গঠনের ক্ষেত্রেও এটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরটা দেখো, প্রাইভেট স্পিচ। প্রাইভেট স্পিচ হচ্ছে শিশু নিজের সাথে নিজে কথা বলা, এবং ভাইগটস্কি বলছেন এই প্রাইভেট স্পিচ হচ্ছে শিশুর মানসিক বিকাশের একটি মধ্যবর্তী ধাপ, যা সামাজিক ভাষা থেকে আভ্যন্তরীণ চিন্তায় রূপান্তরে কিন্তু একটা বিশেষ ভূমিকা পালন করে থাকে। পরেরটা দেখো, ভাইগটস্কি শিখন কৌশলের সীমাবদ্ধতা। বিখ্যাত মনোবিজ্ঞানী বা শিক্ষাবিজ্ঞানী ভাইগটস্কি যে শিক্ষার তত্ত্ব উপস্থাপন করেছেন তাতে বেশ কিছু দুর্বলতা দেখা দিয়েছেন। সেই দুর্বলতা হচ্ছে প্রথমত এক হচ্ছে ভাইগটস্কি তার তত্ত্বে সামাজিক মিথস্ক্রিয়া ও সংস্কৃতিকে বেশি গুরুত্ব দিয়েছে, কিন্তু শিক্ষার্থীদের ব্যক্তিগত পার্থক্য, মেধা বা সৃজনশীলতা বা যেটা আমরা আইকিউ বলি, সেটাও যে একটা বিশেষ ভূমিকা পালন করে, সেটা কিন্তু তিনি অবহেলা করেছেন বা গুরুত্ব দেননি বা তুলে ধরেননি। 2 নম্বর হচ্ছে ব্যক্তিগত অভিজ্ঞতা গুরুত্ব উপেক্ষা। শিক্ষণের ক্ষেত্রে প্রত্যেকের একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বা আত্ম উদ্বোধনের ভূমিকা থাকে, কিন্তু ভাইগটস্কি তার এই তত্ত্বে কিন্তু সেটাকে কিন্তু গুরুত্ব প্রদান করেনি। এছাড়া মানসিক বিকাশ বা অন্যান্য বিকাশে, অর্থাৎ শিক্ষার্থীর মানসিক বিকাশের উপর অনেক কিছু শিক্ষা প্রক্রিয়া নির্ভর করে। কারণ আমি একটা 9-10-এর শিক্ষার্থীকে যেইভাবে পড়াবো, 11-12-কে সেইভাবে পড়াবো না, বা গ্র্যাজুয়েশন যারা করছে সেইভাবে না, বা মাস্টার ডিগ্রি করছে তাই নয়। বিষয় এক হলেও, কোনো একটা টপিক এক হলেও আমরা এই মান অনুসারে, বয়সের মান অনুসারে, অর্থাৎ মানসিক স্তর, শুধু বয়স নয়, এছাড়া একই বয়সের হলেও তাদের বিকাশের স্তর বা মানসিক স্তরও কিন্তু আলাদা হতে পারে। সেই স্তরগুলোর দিকে কিন্তু ভাইগটস্কি তার শিক্ষা প্রক্রিয়ায় গুরুত্ব প্রদান করেননি। এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ। বান্দুরার শিখন কৌশলে রোল মডেল কেন গুরুত্বপূর্ণ বা পর্যবেক্ষণমূলক শিখন কাকে বলে? এই বান্দুরা, বিখ্যাত মনোবিজ্ঞানী বান্দুরা বলেছেন যে মানুষ শুধু নিজের অভিজ্ঞতা থেকে শেখে না, অন্যকে নকল করে। এই নকল কথাটা আমি ইউজ করলাম, যদিও এখানে হয়তো ঠিক নয়। অর্থাৎ অন্যকে পর্যবেক্ষণ করে। তোমরা দেখবে, তোমরা স্কুলে পড়ো, তোমরা কে কী, কোন স্যার বা ম্যাডাম কী কী পড়ে এসেছেন সেটা কিন্তু খুব ভালো পর্যবেক্ষণ করো। কোন স্যার কীভাবে হাঁটেন, কীভাবে কথা বলেন, কীভাবে কোনো কোনো মাস্টারমশাই বা শিক্ষক শিক্ষিকাদের একটা বিশেষ স্টাইল থাকে, সেই স্টাইলটাই সেই করে, তোমরা কিন্তু সেটাকে নকল করো, সেগুলো আমরা বুঝি বা আমরা জানি। বা তুমি একটা অনুষ্ঠান দেখলে, সিনেমা দেখলে, গান শুনলে, তুমি কিন্তু সেরকম করছো। ঠিক তেমনই যখন আমরা পর্যবেক্ষণের মাধ্যমে কোনো ব্যক্তিকে অনুসরণ করা হয়, তাকে বলা রোল মডেল। অর্থাৎ আমরা টিচারদের বলা হয় রোল মডেল হওয়া উচিত। Swami Vivekananda role model, Mother Teresa role model, Subhash Chandra role model. অর্থাৎ তাকে আমরা অনুসরণ করি, ওরকম হতে চাই। অর্থাৎ বড় বড় গায়ক গায়িকা, নায়ক নায়িকা, খেলোয়াড়, বিজ্ঞানী, এদের যে পরিশ্রম, এদের যে মেধা, এদের যে টিকে থাকার লড়াই, একাগ্রতা, সেগুলো কিন্তু আমাদের উদ্দীপ্ত করে বা উৎসাহিত করে বা আমাদের সেই পথে যেতে সাহায্য করে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা এই চ্যাপ্টারের অর্থাৎ শিখন কৌশল চ্যাপ্টারে যে 2 নম্বরের প্রশ্নগুলো থাকে আমরা শেষ পার্টটা কমপ্লিট করে দিলাম। এইবার যে আমাদের 10 নম্বরের কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা এক এক করে আলোচনা করব।
তোমরা জানো আমরা এডুকেশন ছাড়া ইতিহাস, পলসায়েন্স বা ফিলোসফি নিয়ে আলোচনা করি, ঠিক যেইভাবে করছি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন বা ভালোবাসাই একমাত্র আমাদের কাম্য। কারণ আমরা সমস্ত আমাদের চ্যানেলের মাধ্যমে দিচ্ছি আমাদের চেষ্টা যাতে আমাদের শিক্ষার্থীরা কিছু পরিমাণ হলেও যদি আমরা সাহায্য করতে পারি। এছাড়া আমরা পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানগুলো দেয়, সেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরি, কারণ আমরা মনে করি তোমাদের জানা দরকার। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকন টিপে রেখো, বন্ধুদেরও বলো। আর কোনো যদি ভুলভ্রান্তি হয়ে থাকে সেটা পরিষ্কার ভাষায় বলো, এটা অনুরোধ রইল বিশেষ করে তোমাদের কাছে, কারণ তাহলে আমরা সেই সমস্যা বা দুর্বলতাটাগুলো দূর করে আমরা কিন্তু আরও এগিয়ে যাব। কারণ আমাদের রাস্তা সুগম করার জন্য তোমরা যদি আমাদের নেতিবাচক দিকটা তুলে ধরো, সেটা আমাদের সবচেয়ে বেশি উপকার হয়। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। তবে বলতে পারি এগুলো ভালো করে পড়ে যাও, দেখবে অবশ্যই কমন পাবে। বিগত সেমিস্টারগুলোতে দেখো আমরা যে সাজেশান দিয়েছি বা নোট দিয়েছি কী পরিমাণে কমন এসেছে, একবার দেখে নিও, বা এইবার সাবস্ক্রাইব না করলে দেখে যেও। ফোর্থ সেমিস্টার দিয়ে তোমরা যদি মনে করো দেখবে, তারপর সাবস্ক্রাইব করো না হয়। তারপর তো আমরা কলেজের জন্য আছি। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, এইটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।